কোনো অনুমতি ছাড়াই চলছিল গাছ কাটার কাজ। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি পৌঁছায় পুলিশ, আর তারপরেই গাছ কাটার কাজ করতে আসা সকলেই চম্পট দেয় এলাকা ছেড়ে। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মেমারির আমাদপুরের। মেমারির আমাদপুরে একাধিক বড় বড় আমের বাগান রয়েছে, আর সেখানে বহু পুরনো আম গাছ রয়েছে। সেই বাগানেরই একটিতে হঠাৎ করেই গাছ কাটার কাজ শুরু হয়। স্থানীয়দের দেখে সন্দেহ হওয়ায় তারা জানতে চান এই গাছগুলি কাটার কোনো অনুমতিপত্র তাদের কাছে আছে কিনা। গাছ কাটার অনুমতি নিয়ে তবেই গাছ কাটা হচ্ছে, উত্তর আসে অপর দিক থেকে। তারপরেও গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় তারা তড়িঘড়ি বিষয়টি মেমারি থানায় জানায়। পুলিশ পৌঁছাতেই গাছ কাটার কাজ ছেড়ে সকলেই চম্পট দেয়। গাছ কাটার কাজ বন্ধ হয়ে যায়। তবে পুলিশ পৌঁছানোর আগে প্রায় ছ থেকে সাতটি গাছ কেটে ফেলা হয়। প্রাথমিক অনুমান, গোটা বাগান কেটে সাফ করে ফেলার লক্ষ্য ছিল তাদের।
memari আমাদপুর দিঘির পাড়, দলদিঘির পাড়,
এটা কি বাগানটা কিসের?
আম বাগান।
আর কি হয়েছে আজকে সকাল থেকে?
সকাল দিয়ে গাছ কাটা চলছে কাল থেকে। আজকে পুলিশ এসেছিলো, গাছ কাটা বন্ধ করে দিল।
মানে কাটা বন্ধ করলো মানে কি কোনো পারমিশন?
বললো পারমিশন নেয় না কো, গাছ কাটা চলছে।
আচ্ছা,
ওই জন্য পুলিশ এসে বললো যে গাছ কোনো কাটবে না, এখানে সব গুঁড়ি পড়ে আছে, কিছু চলে গেছে মাল, কিছু আছে জ্বালানি, ওইগুলো নিয়ে যেতে দেয় না। পুলিশ বলেছে এইগুলো সবই থাকবে, বাগান কাটতে দিতে মানা করা হয়।
এখনো পর্যন্ত কতগুলো গাছ কাটা হয়েছে?
পাঁচ থেকে ছখানা গাছ কাটা হয়েছে।
আর
এগুলো সবগুলো কাটারই কি অর্ডার হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গোটা বাগানটাই কাটবে।
আর এই এই বাগানের মালিক কে,
মালিক ওখানে বাড়ি আছে, ওদিকে বাড়ি, শুভাশিস নন্দী।
নামটা কি? আচ্ছা, শুভাশিস নন্দী। এই মোটামুটি এই বাগানটাতে কতগুলো গাছ আছে?
প্রায় এক দেড়শো গাছ আছে।
আচ্ছা, কাকে বিক্রি করছে এটাকে আপনাদের জানা আছে? কত টাকায় বিক্রি করছে গোটা বাগানটা?
অত অতটা আমাদের জানা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে,
ঠিক আছে, আপনারা কি চাইছেন গাছ কাটা হোক না না?
না, গাছ না কাটলেই ভালো হবে।
ভালো, ঠিক আছে। আর কিছু বলুন।
অ্যাকচুয়াল গাছ কাটা হচ্ছে এলাকায় একটা আওয়াজ আসছিল, সেটা জানি। এবার গাছ কাটতে গেলে যে রেঞ্জ অফিসার পারমিশন নিতে হয়, সেটা হয়তো ওনারা নিয়েই কাটছেন, না হলে কেন গাছ কাটবেন?
হ্যাঁ, গাছ কাটা আপাতত বন্ধ করে দিয়েছে, সেটাও জানেন কি পুলিশ এসে?
না, সেসব সম্বন্ধে আমার কোনো ধারণা নেই।
আচ্ছা, গাছ
গাছ কাটা একটা হচ্ছে এটা আমি জানি, গাছ কাটা আওয়াজ আসছে। আমরা এসআইআর ফর্ম বিলি করতে গিয়ে, মানে বিএলওর সাথে ঘুরতে গিয়ে এলাকায়, তখন জানতে পেরেছি একটা আওয়াজ আসছিল যে কি হচ্ছে না গাছ কাটা হচ্ছে এলাকায়।
না, পঞ্চায়েত সদস্য হিসেবে কি আপনাদের একটু জানার প্রয়োজন?
হ্যাঁ বলুন।
বলছি আপনি একজন পঞ্চায়েত সদস্য, সেই জায়গায় দাঁড়িয়ে একই এলাকায় আপনার গাছটা কাটা হচ্ছে, আপনার একটু জানা জানা
হ্যাঁ হ্যাঁ, না আমাকে কোনো রকম কিছু জানানো হয়নি। আজকে ডেটে কোনো গাছ কাটা হচ্ছে কিংবা কিছু হচ্ছে আমাদেরকে জানানো হয় না, কিংবা পঞ্চায়েতের এখতিয়ারের মধ্যে পড়ে না গাছ কাটার কোনো কিছু দেখার। এবার যারা গাছ কাটছে তারা নিশ্চয়ই রেঞ্জ অফিসারের পারমিশন নিয়েই গাছ কাটছেন।
যে বিষয়টা জানলেন আপনার, এখন আপনি কি চাইছেন, মানে কি?
তাছাড়া যদি বেআইনি গাছ কাটা হয়ে থাকে তাহলে সরকারিভাবে আইনগতভাবে যা যা পদক্ষেপ নেওয়া উচিত ওনারা তাই তাই পদক্ষেপ নেবেন, যেভাবে সরকারি পদক্ষেপ আছে। আর যদি লিগালি হয়ে থাকে তো লিগালি, তাতে আমার কোনো আমাদের কোনো বা আমার নিজস্ব কোনো প্রতিক্রিয়া নেই।
না, পুলিশ এসেছিলো, পুলিশ এসেছিলো এবং গাছ কাটা বন্ধ করে দিয়েছে
আচ্ছা, পুলিশ এসেছিল, হ্যাঁ হ্যাঁ, তার মানে নিশ্চয়ই তাদের কোনো ডিসপুট পেয়েছে।
পেয়েছে
এবার যা আইনগতভাবে যা যা করার পুলিশ সেটা করবে।
এবং যারা।
আমাদপুরের এই আমবাগানগুলি দীর্ঘদিনের পুরনো, যাতে এই বাগান নষ্ট না হয়ে যায় এমনটাই চাইছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। অন্যদিকে এই ঘটনার পর পূর্ব বর্ধমান জেলা পরিষদের বন ও ভূমি দপ্তরের কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি জানিয়েছেন, সম্পূর্ণ অবৈধভাবে গাছ কাটা হচ্ছিল, কোনো অনুমতিপত্র ছিল না।
বিট অফিসারকে বলেছি, সঙ্গে সঙ্গে বিট অফিসার স্টেপ নিয়েছে, ওখানে পুলিশও গেছে, গাছ কাটা বন্ধ হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন কথা, কারো ব্যক্তিগত জমিতে সে গাছ কাটতে পারে, কিন্তু প্রথামত যে পারমিশন সেগুলোকে নিতে হবে। তাকে সুন্দরভাবে পঞ্চায়েতে পারমিশন নিতে হবে, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে পাঠাবে, জেলা পরিষদে পাঠাবে, তারপর সেটা ডিএফওর কাছে যাবে। যদি ডিএফও পারমিশন দেয় তবেই গাছ কাটা হবে, আদারওয়াইজ কোনো গাছ কাটা যাবে না। আর আমাদপুরেতে আম গাছ ওটা একটা সম্পদ, এলাকার মানুষ চাইবে না যে গাছ কাটা হোক, তাই এলাকার মানুষের কথাটাকেও সম্মান দিতে হবে। দেড়শোটা আম গাছ কেটে নেবো বললে তো হবে না, ওইভাবে একটা আম বাগানকে ওইভাবে লোপাট করা যাবে না। আমরা যা যা বৈধ আইনানুগ ব্যবস্থা নেওয়ার সেগুলো নিতে বলেছি, ব্যবস্থা হচ্ছে।
খবর পাওয়ার পর ঘটনাস্থলে memari থানার পুলিশ পৌঁছায় এবং বন বিভাগের অফিসার বিজু শর্মা তিনিও পৌঁছান। অনুমতি ছাড়া এই গাছ কাটার কাজ চলছিল বলে তিনিও জানিয়েছেন। তবে খুব দ্রুত সেই কাজ বন্ধ করে দেওয়া হয়। বিষয়টি খতিয়ে দেখে আইনত ব্যবস্থা নেওয়ার কথাও বলেছেন তিনি। আনোয়ার আলী ও অতনু ঘোষের রিপোর্ট, Sangbad Ajke News.